আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সামনে এমন একটি মাস পেতে চলেছি যে মাস পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। সেই মাসটির নাম হলো Ramzan. আর মাত্র কয়েকদিন আছেই। এই মাসের অনেক ফজিলত আছে। যদি এই Ramzan মাসে কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, একটি ফরজ ইবাদত করার সমান সওয়াব তার আমলনামায় লেখা হবে। যদি কোনো ব্যক্তি এই Ramzan মাসে একটি ফরজ ইবাদত করে, সত্তরটি ফরজ ইবাদত করার সমান সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দান করতেন, কারণ অন্য মাসের চাইতে এই মাসে দান করলে সাত গুণ কিংবা এর চাইতে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, এই মাসে নাজিল হয়েছে কুরআনুল কারিম। এটা কুরআন অবতীর্ণ হওয়ার মাস। তাই এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি দান করব, খারাপ কাজ থেকে দূরে থাকব এবং ভালো কাজ বেশি বেশি করব। এই মাসের ফজিলত অনেক। এই মাসে রয়েছে রহমত, মাগফিরাত, নাজাত। তাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই মাস সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।